টানা 2 দিন পর আইসিসি থেকে বেয়াদবির শাস্তি পেল নাহিদ রানা। আয়ারল্যান্ড ইনিংসের 27তম ওভারের ঘটনা ছিল সেটি। ওই ওভারের তৃতীয় বলে দারুণভাবে আয়ারল্যান্ড ব্যাটসম্যান পল স্টার্লিংয়ের উইকেট তুলে নিয়েছিলেন নাহিদ রানা এবং উইকেট তুলে নেওয়ার পর দারুণ উদযাপনও করেছিলেন তিনি। তার উদযাপনেই দেখা যাচ্ছিল তিনি ব্যাপক আগ্রাসী হয়ে আছেন। ওই ওভারে উইকেট পাওয়ার পর তার আগ্রাসন আরও বেড়ে যায়। এরপর ওভারের পঞ্চম বলে নাহিদ রানা প্রথমে স্বাভাবিকভাবে ডেলিভারি করেন এবং আইরিশ ব্যাটসম্যান ক্রেম আইকেম সোজাসুজি ব্যাট চালালে বলটি সরাসরি বলার নাহিদ রানার কাছে চলে আসে এবং বলটি ধরে নাহিদ রানা কোনো প্রকার কারণ ছাড়াই সেই ব্যাটারের উদ্দেশ্যে ব্যাপকভাবে থ্রো করে এবং তার থ্রো করা বলটি আইরিশ সেই ব্যাটসম্যানের গায়ে গিয়ে আঘাত করে। এ যাত্রায় আইরিশ ব্যাটসম্যান কোনো প্রতিক্রিয়া দেখায়নি, শুধু তাকিয়েছিলেন আম্পায়ারের দিকে। তার অসহায় চাউনি দেখে আম্পায়ার অবশ্য সাথে সাথে নাহিদ রানাকে সতর্ক করেছেন, কেননা কোনো কারণ ছাড়াই নাহিদ রানা যেটা করেছিল সেটা সত্যিই বেয়াদবি হয়েছে। তবে আম্পায়ার সতর্ক করলেও বিষয়টি ভালোভাবে নিতে পারেনি ম্যাচ রেফারি। তাই তো সেই আচরণবিধি লঙ্ঘনের জন্য আজকে জরিমানা গুনতে হলো পেসার নাহিদ রানাকে। আইসিসি এর আচরণবিধি লঙ্ঘনের কারণে ম্যাচ ফি এর 25% জরিমানা করা হয়েছে এই বোলারকে, সেই সাথে ওয়ার্নিং দেওয়া হয়েছে। পাশাপাশি তার নামের পাশে যোগ হয়েছে একটি রেড সিগন্যাল। তো প্রিয় দর্শক, নাহিদ রানার এমন আচরণ আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।